এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
ফাঁসি দেওয়াতে শান্তির বার্তা নিয়ে রাস্তায় মহিলারা, পুলিশের কাছে স্মারকলিপি সনাতনী মহিলাদের। ওয়াকফ বিল নিয়ে সারা রাজ্য এক বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই কারণেই আজ শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসি দেওয়া সনাতনী মহিলা একত্রিত হয়ে ফাঁসি দেওয়া থানার ওসিকে একটি স্মারকলিপি প্রদান করেন। মূলত মুর্শিদাবাদের মতো ঘটনা যেন এই ফাঁসি দেওয়া এলাকায় না ঘটে, সেই কারণেই আজ মহিলারা একত্রিত হয়ে স্মারকলিপি দিলেন। এদিন মহিলারা একত্রিত হয়ে ফাঁসি দেওয়া হনুমান মন্দির থেকে মিছিল করে থানায় প্রবেশ করেন। তবে প্রবেশ করার আগেই পুলিশি বাধার মুখে পড়তে হয় মহিলাদের। অবশেষে পুলিশ পাঁচজন মহিলাকে স্মারকলিপি প্রদান করার জন্য অনুমতি দেন। এ বিষয়ে শিলা মণ্ডল জানান, ওয়াকফ বিলকে কেন্দ্র করে যে অরাজকতা সৃষ্টি হয়েছে তাতে অশান্তির পরিবেশ তৈরি হয়েছে এলাকায়। আতঙ্কিত এলাকাবাসীরা। মুর্শিদাবাদের মতো ফাঁসি দেওয়া যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে, সেই কারণেই আজ স্মারকলিপি প্রদান করা হলো।
তো আমাদের বক্তব্য এটাই যে আমরা এই গত দু তিন দিন ধরে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় খবর পাচ্ছি এবং দেখছি যে করুণ চিত্র, বাংলার মা বোনেদের কিভাবে নদী পার হয়ে বা দু তিন দিনের বাচ্চাগুলোকে কোলে নিয়ে নিয়ে স্কুলে এসে আশ্রয় নিতে হচ্ছে, নিজেদের নিজেদের ঘর বাড়ি সমস্ত কিছু ছেড়ে, জীবিকা ছেড়ে দিয়ে আসতে হচ্ছে। সেই জন্য আমরা একটা পুলিশকে ডেপুটেশন দিলাম, দিয়ে বললাম যে আমরা যা দেখে নিয়েছি আর দেখতে পারছি না, আর দেখবো না আমরা। যদি শিলিগুড়িতে এরকম কোনো ঘটনা ঘটে থাকে, একজনও সনাতনীর গায়ে যদি একটা আঁচড় লাগে, তাদের যদি কোনো রকম কোনো রকম এক টাকারও ক্ষতি হয়, তাহলে তার ক্ষতি আমরা তার ক্ষতির বদলা সত্যিকারের এবার নিতে বাধ্য হব, সেটা চাই না।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।